আমার আপনার নবী আল্লাহকে ডেকে বলবে, আল্লাহ, জান্নাতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন যারা আসছে এদের মাঝে আমার কোন উম্মত জান্নাতে আসে নাই, কোন উম্মতরা জাহান্নামের মধ্যে আছে। আল্লাহ আমার এই উম্মতরা তুমি মাফ করে দাও না। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ তখন ডাক দিয়ে বলবে, ওরে আমার হাবিব রহমতের নবী রাহমাতুল লিল আলামিন গো, জান্নাতের ভিতরে এসে উম্মতকে বলেন না, ওগো নবীজি, দুনিয়ার জমিনে তাইফের জমিনে বেঈমান কাফেররা রক্তাক্ত করে দিয়েছে আপনাকে, ইয়ার পর আপনি উম্মতি উম্মতি বলে কেঁদেছেন। উহুদের ময়দানে আপনার দাঁত দুইটা শহীদ হয়ে যাওয়ার পরে আপনি উম্মতি উম্মতি বলে কেঁদেছেন। ওগো নবীজি, আপনি জান্নাতের ভিতরে উম্মতের জন্য কান্দেন। আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন তখন ডাক দিয়ে বলবে, ওগো আল্লাহ, আমার গুনাহগার উম্মতকে তুমি আমার আল্লাহ তাআলা তাইফের জমিনে রক্তের বিনিময়ে উম্মতকে মাফ করে দেবেন। আমি কালে আল্লাহ মানুষের জন্য আর জিন জাতির জন্য দুইটা জায়গা বানাইছে। একটার নাম হলো জান্নাত, অপরটার নাম হলো জাহান্নাম। জান্নাতের ভিতরে শুধু আনন্দ। কোরআন শরীফের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন, ফরমান, লা ইয়াসমাউনা ফিহা লাগওয়া ওয়ালা তাসীমা ইল্লা কিলান সালামান সালামা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা বান্দি, হে জিন জাতি, মানব জাতি, আমি আল্লাহ তোমাদের জন্য জান্নাত বানাইছি, যেই জান্নাতে অশ্লীল কোনো কথা হবে না, কষ্টদায়ক কোনো শব্দ উচ্চারণ হবে না। ইল্লা কিলান সালামান সালামা, শুধু শান্তি আর শান্তি, যেই জান্নাতের ভিতরে মহান আল্লাহর সঙ্গে সাক্ষাৎ পাবি। স্বয়ং আল্লাহ নিজে বেহেশতের ভিতরে উপস্থিত হবে। সমস্ত জান্নাতি মানুষরা প্রথম তাকায় দেখবে একজন ব্যক্তি চেয়ারে বসা, তার নাম হলো দাউদ আলাইহিস সালাম। বলবে, আহ, এত সুন্দর করে আল্লাহ বানাইছে, উনি কে? লোকেরা জিজ্ঞাসা করবে উনি কে? বলবে, আরে উনি তো দাউদ নবী। আরেকটা চেয়ারে বসবে প্রধান অতিথি, বিশেষ অতিথি দাউদ নবী, প্রধান অতিথি চেয়ারে যখন বসবে, বৈশা তাকায় দেখবে, হায় হায়, এত সুন্দর, উনি হইল আমাদের নবী রহমাতুল্লিল আলামিন।
সব লোকেরা ডাক দিয়ে বলবে, হায় হায়, জীবনে কত সুন্দর চন্দ্র দেখেছি, সূর্য দেখেছি, গোলাপ ফুল দেখেছি, জবা ফুল দেখেছি, কত সুন্দর আকর্ষণীয় জিনিস দেখছি, কিন্তু দাউদ নবী সুন্দর দেখার পরে কিন্তু আমাদের নবী আরো সুন্দর, এর চেয়ে সুন্দর আর কেউ আসেনি। একটু পরে আল্লাহ রাব্বুল আলামিন তিনি সভাপতির দায়িত্ব পালন করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন বসবেন, সমস্ত জান্নাতীরা ডেকে ডেকে বলবে, আহ, আমাদের নবী সুন্দর, এর চেয়ে সুন্দর মহান রব্বুল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ ডাক দিয়ে বলবেন, এই জান্নাতীরা, এবার জান্নাতের ভিতরে তোমরা যারা আমি আল্লাহর গোলামি করে এসেছো, আমি আল্লাহ দয়া করে তোমাদেরকে যে জান্নাত দিয়ে দিলাম, এই জান্নাতে দেওয়ার জন্য আমি আল্লাহ দুনিয়াতে কিছু বিধান দিয়েছিলাম, সেই বিধানগুলো তুমি পালন করতে কষ্ট হয়েছে। রমজানের রোজা রাখতে গেলে সারাদিন না খাইয়া এত কষ্ট করে আমি আল্লাহর হুকুম রমজানের রোজা রাখছো। নামাজ পড়তে উজু করতে ঠান্ডা পানি কষ্ট, ইয়ার পর উজু বানায় তুমি নামাজটা আদায় করেছো। হজ করতে টাকা লাগছে, অনেক দূর যাইতে হইছে, বান্দা এত কষ্ট করেছো রে বান্দা, আজকে আমি আল্লাহ জান্নাতের ভিতরে তোমাদের জন্য এত সুন্দর ব্যবস্থা করলাম, তোমরা তাকায় দেখো জান্নাতের মধ্যে এত সুন্দর একটা স্টেজ বানানো আছে, যে স্টেজের মধ্যে সকল নবীরা বসার আসন আছে, সব নবীগণ ওই জান্নাতের চেয়ারের মধ্যে বসা থাকবে। আমাদের নবী সকল নবীর আগের চেয়ারে বসবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার নবীকে বলবে, নবী গো, আল্লাহ জিজ্ঞাসা করবে, নবী মনটা বেজার কেন? সব মানুষ জান্নাতে আনন্দ করতেছে। ওগো নবীজি, আপনার মনটা কেন যেন একটু বেজার হয়ে আছে?